নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলায় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল Jamuka সোমবার পাঁচ দুই জন মুক্তিযোদ্ধার গণশুনানি সম্পন্ন করেছে। অভিযোগকারী মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন Jamuka র কাছে একশত নয় জনকে অমুক্তিযোদ্ধা হিসেবে দাবি করেন। গণশুনানি সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলা পরিষদে অনুষ্ঠিত হয়। Jamuka র মহাপরিচালক শাহিনা খাতুন, সদস্য মেজর অব সৈয়দ মুহিবুর রহমান, হাবিবুল্লাহ আলম, মেজর অব ফজলুর রহমান, সাদেক আহমেদ খান, মেজর অব আব্দুস সালাম ও সোনারগাঁ উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমান এতে উপস্থিত ছিলেন। প্রেস ব্রিফিংয়ে মেজর অব সৈয়দ মুহিবুর রহমান জানান, একশত নয় জনের মধ্যে বায়ান্ন জন শুনানিতে অংশ নেন। বাকিদের পুনরায় নোটিশ দিয়ে তাদেরও শোনানো হবে। অভিযোগ প্রাথমিক যাচাইয়ের পর Jamuka র পূর্ণাঙ্গ সভায় চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তিনি আরও জানান, অভিযোগের সত্যতা না পাওয়া গেলে অভিযোগকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বিনা কারণে মানক্ষুণ্ণ হলে অভিযুক্তরা আইনের আশ্রয় নিতে পারবেন। এই গণশুনানি দেশের মুক্তিযোদ্ধাদের মর্যাদা এবং জাতির ইতিহাস সংরক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।